আজকে এখানে রান্না করব চিংড়ি মাছ। এই যে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি এখানে, আর এখানে করছি গোলা রুটি। এখানে কিন্তু এই ননস্টিক প্যানে খুব সুন্দর গোলা রুটি হয়। তাই সে যাই হোক, একদম মুচমুচে হবে, আস্তে আস্তে ধিমে আজে হবে, আর হচ্ছে খুব সুন্দর হয় খেতে, কিন্তু দারুণ লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে। এখানে ডিমের অমলেট করেছি, আর এখানে ভেন্ডি ভেজেছি। হাজব্যান্ড ডিমের অমলেট ভেন্ডি ভাজা দিয়ে এই রুটি দুটো খেয়ে নিল। সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গেছে, তাই এখান থেকে আমি একটা খাবো, আর ছেলে খাবে। মেয়ে খাবে কি না জানি না, ওর তো ওঠার ঠিক ঠিকানা নেই, আর খাওয়ারও ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, আজকে রান্না করবো। এই যে এখানে চিকেন রয়েছে, চিকেন করবো কিছুটা, আর ওই চিংড়ি মাছ, আর এই যে এখানে মেথি শাক রয়েছে, করবো হচ্ছে মেথি শাক, আর এই যে আলু ফুলকপি দিয়ে চিংড়ি মাছ করবো আজকে। আলু ফুলকপি দিয়ে কেউ খেয়েছেন কিনা জানি না, আমি আলু ফুলকপি দিয়ে আজকে চিংড়ি মাছ করব। আর একটা আলু হচ্ছে মাংস দেবো, আর একটা আলু হচ্ছে তোমার এর মধ্যে দেবো, ওই মেথি শাকের মধ্যে। আর একটা আলু ছুলেছি, যদি লাগে একটা আলু আর একটা বেগুন দিয়ে ওই মেথি শাকের মধ্যে দেবো, আর এই একটা আলু মাংসতে দেবো, আর এই বেগুনটাও দেবো। আর এই যে আমাদের শিলাবন্ত বাসন বাসন মেজে দিয়ে চলে গেছে, এই হচ্ছে ব্যাপার। তা আজকে সকালের এই হচ্ছে মেনু হচ্ছে রান্নার। এই যে, আর এই তো এখানে চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। Good morning friend, Bengali housewife Anima চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। তা যাই হোক, সকালবেলা মোটামুটি সকালবেলার কাজ কমপ্লিট হয়েছে, এখন অনেক কাজ বাকি রয়েছে, সেগুলো করতে হবে। তা রান্নাবান্না বাকি, মেন হচ্ছে রান্নাবান্না। রান্নাবান্না হয়ে গেলে চান করে পুজো দেওয়া, মানে ঠাকুর দেওয়া, রান্না করা, এটাই হচ্ছে মানে একটা হাউস ওয়াইফের মেন কাজ। তারপরে সবাইকে খেতে দেওয়া, এটা তো আছেই। তা যাই হোক, সঙ্গে থাকুন, দেখুন আমি কী কী করি। তারপরে তো আবার ছেলেটার হাত ভেঙে গেছে, ওকে স্নান করাতে হবে। স্নান করানো না, মাথাটা ধুয়ে গা হাত পা মুছিয়ে দিই। স্নান করাতে চাই, ও করতে চায় না, বলে না পরে একবারই করবো। তা ভালো করে গা হাত পা পরিষ্কার করে দিই, তারপরে ওকে খাওয়ানো, ওষুধ ফষুধ দেওয়া, এখন অনেক কাজ রয়েছে, সঙ্গে থাকুন দেখুন। তা ওকে বললাম তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে নে, তোকে রুটিটা খাইয়ে দিয়ে নিই, তারপরে আমি রান্নাটা শুরু করবো। তো যাই হোক, রুটিটা হয়ে গেছে, ও বাথরুমে গেছে, বেরোলে ওকে খাওয়াবো। বন্ধুরা, এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে গিয়েছিলাম একটু স্টেশনে বাজারের কাছে, বাজারে গেলাম, গিয়ে ছেলের জন্য একটা কোল্ড ক্রিম আনলাম, এই যে এটা, আর একটা বোরোলিন, আর হচ্ছে ঘড়ির ব্যাটারি শেষ, ওই জন্য একটা ব্যাটারি নিয়ে আসলাম। আর নিয়ে আসলাম এখানে অনেক কিছু।
ব্যাটারি তো ছিল।
কোথায় ব্যাটারি ছিল?
আমার ড্রয়ারে, বাট।
পেন্সিল ব্যাটারি
না, পেন্সিল ব্যাটারি তো ঘড়ির হবে না। এখানে নিয়ে আসলাম ছেলের দুটো হাফ প্যান্ট, আর মেয়ের জন্য একটা জিম করার জন্য প্যান্ট, আমার জন্য দুটো তাওয়াল।
আমার জন্য একটা জিম করার প্যান্ট।
এই যে এটা এই জিমের জন্য, মেয়ের জন্য একটা প্যান্ট আনলাম, জানি না মেয়ের পছন্দ হবে কি না।
বলো আমি আছি।
এই যে এই, আর এই হাফ প্যান্ট দুটো ছেলের জন্য, ওর হাফ প্যান্ট দুটোই নষ্ট হয়ে গেছে, একটা তো ছিঁড়েই গেছে। এই যে এই কালার একটা আর এই কালার একটা ওয়াশের দুটো হাফ প্যান্ট নিয়ে আসলাম, যদিও কাপড়ের। আর আমার জন্য নিয়ে আসলাম দুটো টাওয়াল আর একটা গামছা। গামছাটা যদিও লোকজন আসলে তার জন্য, আর টাওয়াল দুটো আমার জন্য। এই টাওয়াল দুটো আমার জন্য ছোট ছোট, আর একটা গামছা হচ্ছে লোকজন আসে অনেক সময় চায়, তো তাদের জন্য এই গামছাটা। আর এই টাওয়াল দুটো আমার জন্য, মানে দুটো এনে রাখি কারণ আমার হুটহাট কখন কি লাগে, আর একটা লোকজন আসলে দিতে হয়। তো এগুলো ধুয়ে দেবো, আজকে ধোবো না, কালকে ধুয়ে দেবো। ছেলের প্যান্টও ধুয়ে দেবো এগুলো। আর এই মেয়ের এই প্যান্ট দেখি মেয়ের পছন্দ হয় কি না, তো বলে এসছি, যদি পছন্দ না হয় চেঞ্জ করে নিয়ে যাবে। তা মেয়ে মনে হয় না যাবে, আমাকেই যেতে হবে। আর নিয়ে আসলাম ছেলের জন্য কি কি ওটা কি পকোড়া দিয়ে,
চিকেন পকোড়া,
পকোড়া দিয়ে কি সস ফস দিয়ে টোস্ট করে না টস করে না কি করে ঘোড়ার ডিম করে দিল, ওই তো ওই দিল।
ও ঘোড়ার ডিম, তাহলে ঘোড়ার ডিম আজকে খেয়ে দেখি।
তারপরে নিয়ে আসলাম 12 পিস। এখন ইনি খাবেন, যাওয়ার সময় আমাকে বলে দিল আমার জন্য কিন্তু এই নিয়ে আসবে। হাত ভাঙাতো না, শুধু বাহানা, এক এক সময় এক একটা খাবার দাও। আর একটু যদি চুন থেকে পান সরে, মানে না পান থেকে চুন সরেছে তো আর রাগ কে দেখে, প্রচণ্ড রাগ। তো যাই হোক, এই হলো বাজার টাজার হলো। আর এই যে হচ্ছে আমি এই যে জামা কাপড় এখনও চেঞ্জ করিনি, আর এই যে ঘুরঘুর ঘুরঘুর করছে, তার মানে ওর প্যাকেটটা এখন খুলে দাও, ও এখন খাবে। তা আমিও একটু কফি খাবো। তা যাই হোক বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। তা এখনও রুটি ফুটি বাদ রয়েছে বানানো। এই যে উঁকি ঝুঁকি দিচ্ছে, কখন ওর প্যাকেটটা খুলে দেবো, কখন ও খাবে।
শুভরাত্রি।
শুভরাত্রি। যত সব বদমাইশি আমার উপর দিয়ে করবে, কোথা দিয়ে কি বদমাইশি করবে,
লাস্টের পার্টটুকুনি দিও না, কেটে দাও।
আবার বলে লাস্টে পাটটুকুনি দিও না, কেটে দিও।
কাট কাট।
টাটা।
শুভরাত্রিতে।